আল্লাহর কাতাবা আলা নাফসিহির রাহমা, আল্লাহ রব্বুল আলামিন তার ওপর রহমত, করুণা, দয়াকে অবধারিত করে দিয়েছেন। তিনি অনুগ্রহপূর্বক, এই নয় যে আল্লাহর উপর কেউ ফরজ করেছে, এখানে কাতাবা মানে আল্লাহ নিজের ওপর অবধারিত করে নিয়েছেন, নিজের কর্তব্য হিসাবে তিনি গ্রহণ করেছেন যে আমি কি করব, দয়া করব। যে দয়াযোগ্য, দয়াযোগ্য কে? যে মমিন, যে মুসলিম আত্মসমর্পণকারী, যে ঈমান ভঙ্গ করেছে শিরক দ্বারা, যে ইসলাম ভঙ্গ করেছে ইসলাম পরিপন্থী বিষয় দ্বারা, তারা দয়াযোগ্য নয়। যারা ইসলামের গণ্ডিতে আসেনি তারা নয়, কাফের, মুশরিক নয়, নাস্তিক নয়, আল্লাহর দুশ্মন না, আল্লাহর দোস্ত, কিন্তু দোস্তিতে অলস। আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, কিন্তু এই পথে যারা অলস একটু, তাদের জন্য রহমত রয়েছে। আমার কথাটা বুঝছেন না বুঝছেন না? এটা উদাহরণ দিয়ে বুঝাই। যাবেন মক্কা, বুঝছেন না? কিন্তু আপনি কচ্ছপের গতিতে যাচ্ছেন আর রাস্তা মক্কারই ধরেছেন, তো মক্কা পৌঁছিতে পারবেন না? পারবেন না? পারবেন, কিন্তু কি হবে, সময় লাগবে, তাই না? যদি দ্রুত বেগে একশো কিলোমিটার ঘন্টায় যেতেন তাহলে কয়েক ঘন্টায় পৌঁছে যেতেন। আপনি এক কিলোমিটার যেতে কচ্ছপের মতো, তাহলে কত ওটের পিঠের মতো, ওর চাইতে বেশি সময় লাগুক লাগবে, এক মাসই লাগুক লাগবে, কিন্তু যাবেন আপনি। কোথায় পৌঁছবেন? গন্ত টার্গেটে পৌঁছে যাবেন, কারণ মক্কার রাস্তাটাই ধরেছেন আপনি। কিন্তু রাস্তা ধরেছেন আপনি এইদিকে যে রাস্তাটা যাচ্ছে, আর খাবজি হয়ে হাফরুল বাতেন হয়ে যে রাস্তাটা যাচ্ছে, ওটা কোন দিকে যাবে? ওই রাস্তা খাবজি দিয়ে ঢুকে গেলে কুয়েত, কিন্তু বাম দিকে একটু সরে যান তাহলে হাফরুল বাতেন, তাহলে ওইটা রাস্তা কোথায় যাবে? হ্যাঁ, ইরাকের বর্ডার, তো ওটাও ছেড়ে দেন, মেন রোড দিয়ে চলে যান, তাহলে জর্ডনে গিয়ে ঢুকবে, ঠিক না? জর্ডন, সিরিয়া, ওই সব দেশের দিকে যাবে, ঠিক না? ওইদিকে যাবে। রাস্তা ধরেছেন আপনি জর্ডনের, রাস্তা ধরেছেন জর্ডনের, আর বলছেন যে যাব, দাবি কি, যাব কোথায়? মক্কা। আর গতি হচ্ছে আপনার একশো ষাট কিলোমিটার বেগে ঘন্টায়, গাড়ি ফুল স্পিড চালাচ্ছেন আপনি একশো ষাট, অনেকে একশো ষাটে চালায়, না জায়েজ কাজ, কিন্তু একশো বিশের বেশি চালানো জায়েজ নয়। জি হ্যাঁ, এটা হচ্ছে আল্লাহর আনুগত্য করা, রাসূলের আনুগত্য করা, নেতার আনুগত্য করা, এটা আপনার জন্য দুনিয়া আখিরাতের সার্বিক কল্যাণ নিয়ে আসবে। তো এত দ্রুত বেগে যাচ্ছেন আর বড়ই আশা করে যাচ্ছেন যে খুব তাড়াতাড়ি মক্কা পৌঁছে যাব। যত দ্রুত যাচ্ছেন তত মক্কা থেকে কাছে যাচ্ছেন, তাই না? হ্যাঁ, তত দূরে হয়ে যাচ্ছেন, ঠিক কিনা? তাহলে আল্লাহকে পাবেন না কখনো এই রাস্তা দিয়ে গেলে। কিন্তু ওই কচ্ছপের গতিতে যদি আপনি এই রিয়াজ রোডটা ধরে তারপরে তাইফ রোড ধরে নেন, হ্যাঁ, তাহলে আপনি লাগুক কিছুদিন, হ্যাঁ, কিন্তু মক্কা আপনি একদিন পৌঁছিবেন। ঠিক ওই রকমই যারা কোরআন সুন্নাহর অনুসারী তাদের টার্গেট ঠিক আছে, কিন্তু অলস, অলস, নামাজটা পড়ে ইসলামটা ঠিক রেখেছে কিন্তু নামাজে অলস, হ্যাঁ, বেনামাজি নয়, বেনামাজি কিন্তু ইমান ভঙ্গ করলো। ভালো করে শুনে রাখেন, নামাজ পাঁচ ওয়াক্তই পড়ে কিন্তু ওই জামাতে গিয়ে সব সব শেষে ওই সালামটা ধরে কোন রকম করে। জি, এই কচ্ছপ মার্খা মুসলিম, সহি আকিদার লোক কচ্ছপ মার্খা, বুঝলেন? নামাজ ঠিক আছে, রোজাও ঠিক আছে, জাকাত হজ ঠিক আছে, কিন্তু হালাল হারামের ক্ষেত্রে বড়ই দুর্বলতা, বিড়ি সিগারেট ছাড়তে পারে না, হ্যাঁ, বোঝা গেছে, এখনো হারাম রুজি রোজগার করে। এই কচ্ছপের গতিতে ইসলাম পালন, সহি আকিদা বলছে আমার আকিদা ঠিক, ওই কবর মাজারে বিশ্বাসী না, ওই সব তাবিজ তোমারে বিশ্বাসী না, ওইসব জাদুটোনাও বিশ্বাসী না, বোঝা গেছে? জি হ্যাঁ, শিরিক করে না, বিদাত করে না, এইসব কিছু করে না, শবে বরাত করে না, ওই ঈদে মিলাদুন বিদাত করে না, নামাজ তো পড়ে না, নামাজটা সুন্নতি তরিকাই পড়ে, কিন্তু হারাম খায়, হ্যাঁ, হারাম দেখে, হ্যাঁ, হারাম শোনে, এইরকম লোক। এরা কেমন মুসলমান? এরা হচ্ছে কচ্ছপ মার্কা মুসলমান। রাস্তা ঠিক আছে, জান্নাতের রাস্তা, কোরআন সুন্নাহর রাস্তা, কিন্তু কচ্ছপের গতিতে চলছে, যেতে অনেক দেরি লাগবে, সবাই জান্নাতে চলে যাবে, এরা ধাক্কা খেতে থাকবে, কিছুদিন শাস্তিও পেতে পারে, কবরে আযাব হয়েছে হয়েছে, তারপর হাসর মাঠে আযাব হয়েছে, আবার জাহান্নামে কিছুদিন পড়ে থাকতে পারে। সব সাহাবায়ে কেরাম তাবেঈন যারা এই উম্মতের যারা নেক বান্দা সলেহীন, তারা জান্নাতে চলে গেছে, কয়েকশো বছর কয়েক হাজার বছর পরে জাহান্নাম থেকে জান্নাতে উঠে আসছে, বুঝা গেছে? কারণ কচ্ছপের গতিতে ইসলামের উপর চলেছে, কিন্তু জান্নাত পাবে। কিন্তু যারা রাস্তা ধরে চলে বলছে মক্কা যাব, জান্নাতের রাস্তায় চলবো, কিন্তু জান্নাতের রাস্তা জান্নাতের রাস্তা মনে করে রাস্তা ধরেছে আপনার ওই জর্ডানের রাস্তা, বোঝা গেছে? কিসের রাস্তা? শিরকের রাস্তা, বিদাতের রাস্তা। বলছে আল্লাহকে পাবো, জান্নাত হাসিল করে কবরে সিজদা করে জান্নাত হাসিল করবো, গৌস কুতুবের কাছে ছেলে মেয়ে চেয়ে, রোগ ভালো করতে পারে ওলি আউলিয়ার, ওলি আউলিয়াকে আল্লাহ অসাধারণ ক্ষমতা দিয়ে রেখেছেন, তাবিজে রোগ ভালো হয়, বোঝা গেছে? বিদাত করেছে, এইরকম ভুল পথে চলেছে, ভুল পথে চলেছে যদি ঈমান ভঙ্গ করে থাকে। অথবা জাতিতে মুসলমান নাস্তিক, তাহলে কি বলেন? রাস্তা উল্টো, রাস্তা জান্নাতের রাস্তায় চলেনি। সুতরাং যত চলতে আছে ওই পথে, শিরকের পথে, বিদাতের পথে যত চলতে আছে তত জান্নাত থেকে দূরে সরতেই আছে, আল্লাহ থেকে দূরে হতেই আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলছেন যে আল্লাহ পাক রব্বুল তার ওপর রহমতকে অবধারিত করেছেন। কার জন্য রহমত? যারা কচ্ছপের গতিতে ইসলামের ওপর আছে, যারা ইসলাম থেকে বেরিয়ে গেছে, ইসলাম ভঙ্গ করে ধর্মের নামে শিরিক করে, তাদের জন্য নয়। অথবা নাস্তিকতার মাধ্যমে ইসলাম থেকে বেরিয়ে গেছে জন্মসূত্রে মুসলিম, সেই সব জন্মসূত্রে মুসলিমদের জন্য নয়। অথবা বেনামাজি মুসলিম, তাদের জন্য রহমতকে আল্লাহ ফরজ করেন নাই নিজের ওপর।